তো আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে গত দুদিন ধরে একটা ঘটনা যারা নাকি বিশেষ করে গাবতলি এলাকায় থাকেন তারা জানেন এবং আজকে এটা বিভিন্ন মিডিয়াতে এসেছে যে গাবতলির গরুর হাটের ই জানা নিয়ে কি একটা ভয়ঙ্কর কণ্ড কাণ্ড কারখানা চলছে একটা নির্লজ্জ বেহায়াপনা চলছে আমি বলবো এই গরুর হাটের ইজারা দেওয়ার জন্য যে প্রতিষ্ঠান সর্বোচ্চ দরদাতা হয়েছিল তাকে নানা ছুতারা পায় আমাদের এখানে যে নতুন যে প্রশাসক নিয়োগ করা হয়েছে মোহাম্মদ এজাজকে হে ভদ্রলোককে যে কেন এখানে প্রশাসন নিয়োগ করা হয়েছে কোন যোগ্যতায় নিয়োগ করা হয়েছে এটা এখনো আমার কাছে মানে মানে আমি বুঝে উঠতে পারি না যখন সে আলোচনা আমি একটু পরে আসছি তো যিনি সর্বোচ্চ কর দিয়ে দরদাতা হয়েছে তাকে দেওয়া হয়নি কাজটা বলে কি ওটা নাকি পদ্ধতিগত ভুল আছে ঠিক আছে পদ্ধতিগত ভুল আছে তারপর কি করছেন উনি উনি নিজেদের লোক দিয়ে ওটা এখন অন্ধ প্রতিকালীন হিসাব দেবেন নতুন করে আবার ইজারা দেবেন সেটা ডাকবেন ডাকতে ডাকতে আগামী কোরবানি ঈদ চলে যাবে কোরবানি ঈদের পরে আসবে কেউ একদম টাকা টাকি হবে যদি কোরবানি ঈদই চলে যায় এই হাটের ইজারার সবচেয়ে বড় ইনকামটা হয় কোরবানি ঈদকে কেন্দ্র করে এখন যদি কোরবানি ঈদ চলে যায় তারপরে কি সেই টাকাটা আসবে সেই দর আট দেবে না সর্বোচ্চ দরদাতা প্রায় বাইশ কোটি টাকা দর দিয়েছিলেন কিন্তু সেটা বাদ দিয়ে এখন উনি উনার লোকদের যদি বাইশ কোটি টাকা হয়ে থাকে সেক্ষেত্রে দেখা যায় যে টাকাটা হয় তখন দেখা যায় থেকে প্রায় সাত লাখ টাকার মতো হিসাবে আর উনি এখন করছেন কি খা সাতাই করছেন ওনার লোকজন দিয়ে খা সদাই করছেন এবং সেখানে হচ্ছে তো গত ছয় দিনে উঠছে পাঁচ লাখ টাকা বুঝেনি এই ব্যাপারটা মানে হলিউডের কোন অবস্থা এবং আরো ইন্টারেস্টিং যে এই কাজটা যারা করছেন তারা হল ওই দরপ্রত্রে যারা অংশ নিয়েছিলেন তার মধ্যে যিনি তৃতীয় হয়েছেন তাদের লোকজন মানে যাদেরকে দিতে চেয়েছিলেন মানে উনি যাদেরকে দেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেছিলেন চোদ্দ সামথিং এ চোদ্দ কোটি সামথিং আর সেখানে সর্বোচ্চ দর উঠে গেছে বাইশ কোটি টাকা তাহলে তখন কিন্তু হবে না বাইশ কোটি যে দিয়েছে তাকে না দিতে পারবেন না অতটা বাতিল বাতিল করে উনি কি বললেন যে একই ধরনের বিজ্ঞপ্তি দিলে পরে সেখানে কি সেন্ট্রাল প্রকুইটমেন্ট টেকনিক্যাল ইউনিট নামে একটা প্রতিষ্ঠান আছে তাদেরকে এটা চেক করিয়ে নিতে হবে সেই চেক করিয়ে নেওয়া হয় না অত বেড়ে চলবে না মানে এই ধরনের কাজ এই ধরনের এই দর মানে আপনার গ্রামতলের দরপত্রে এর আগে কখনো প্রয়োজন পড়েনি এটা এজার সাহেব আবিষ্কার করেছেন মূল লক্ষ্যটা কি মূল লক্ষ্যটা হলো যে ঈদের পর আগ পর্যন্ত ঈদ পর্যন্ত আর ইজাল দেবেন না কেন উনি ওনার লোক দিয়ে খাস লোক দিয়ে উঠাবেন টাকাই টাকা তো এরকম একটা লোককে এখানে প্রশাসক নিয়োগ করলো দেখুন এই প্রশাসক সিটি কর্পোরেশন প্রশাসক দিয়ে নানা ধরনের নাটক কিন্তু আমরা দেখছি আমি একটু আগে থেকে বলি ডিটেল বলা প্রয়োজন আছে বলে মনে করি পাঁচই আগস্টের পর এই নতুন অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্বে এসে সমস্ত সিটি কর্পোরেশনের মেয়র যারা হয়েছিল তাদেরকে বাতিল করে দিলেন কমিশনারদেরকে বাতিল করে দিলেন পৌরসভা যেটা আছে মানে মিউনিসিপালিটি সেগুলো সব বাতিল করে দিলেন কমিশনারদেরও বাতিল করে দিলেন কিন্তু দেখেন কমিশনার কিন্তু একটা নির্দলীয় পদ ছিল এরা কিন্তু কোনো মার্কা নিয়ে কাজ করেনি যারা মেয়র হয়েছে ইউপি চেয়ারম্যান গুলিতে যেগুলি নাকি চেয়ারম্যান পদগুলিতে গুলিতে নৌকা মার্কা অথবা অন্য কোনো মার্কে দলীয় প্রতীক নিয়ে যারা জিতেছিল তাদেরটা বাতিল করলেন না কেন কোনো জবাব নেই ইচ্ছে হলো করে দিলেন আচ্ছা করে দিলেন করে যে দিলেন তারপর আপনারা কি করলেন বিভিন্ন জায়গায় প্রশাসন করলেন প্রশাসকরা সরকারি কর্মকর্তারা ভালো কথা এটা হলো এক ধরনের জবাব দিয়ে কেউ অন্যায় করলে তার সরকারি কর্মকর্তা হিসেবে তার ব্যবস্থা নেওয়া যাবে এগুলো সব ঠিক আছে কিন্তু উত্তরে প্রশাসক নিয়োগ করা হলো একজন বেসরকারি ব্যক্তিকে যা কোনো ধরনের এ ধরনের প্রশাসনিক কোনো অভিজ্ঞতাই নাই তাকে কেন নিয়োগ করা হলো কেউ জান না কেউ নিয়োগ করলেন এই স্থানীয় সরকার মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা আছেন আসিফ মোহাম্মদ সজিব ভাইয়া তিনি জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিবকে নিজে হাতে চিঠি লিখেছেন আমি সেই চিঠির একটু আমাদের পড়ে শোনাই তাহলে বুঝবেন তিনি লিখেছেন এবছরের তেইশে জানুয়ারি চিঠিটা লিখেছিলেন তিনি লিখেছেন প্রিয় সিনিয়র সচিব আপনি নিশ্চয়ই অবগত আছেন যে আমি স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয় এবং যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্বে নিয়োজিত আছি মানে আগে নিজের পরিচয়টা দিয়ে দিয়েছেন যে উনি কত পাওয়ার তারপরে বলছেন আপনার অবগতির জন্য জানাচ্ছি যে স্থানীয় সরকার বিভাগের ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের কার্যাদি সম্পূর্ণকরণের জন্য প্রশাসক হিসাবে একজন দক্ষ ও অভিজ্ঞ কর্মকর্তা প্রদায়ন করা প্রয়োজন ভালো কথা জনাব মোহাম্মদ এজাজ চেয়ারম্যান রিভার অ্যান্ড নগর ঢাকা একজন দক্ষ ও অভিজ্ঞ কর্মকর্তা উনি যে দক্ষ এবং অভিজ্ঞ কর্মকর্তা এটা আসিম আহমদ সাহেব জানলেন কিভাবে উনি কখনো ওনার সঙ্গে কাজ করেছেন নাকি ওনার যে কাজ ওনার যে এনজিও সেই এনজিওটা এই ধরনের কাজের সঙ্গে সম্পৃক্ত ছিল কখনো জীবনে ওনার উনি কি বলছেন তিনি কর্মজীবনে অনেক গুরুত্বপূর্ণ কাজের সঙ্গে যুক্ত ছিলেন কি কি গুরুত্বপূর্ণ কাজের সঙ্গে যুক্ত ছিলেন আমি আসিফ মোহাম্মদ সজিব বিভাগে চ্যালেঞ্জ দিয়ে বলতে চাই আপনি বলুন উনি কি কি গুরুত্বপূর্ণ কাজ করছেন এই জীবনে তাকে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক হিসেবে প্রদান করা হলে এই প্রতিষ্ঠানের কাজের গতি বৃদ্ধি সহ প্রতিষ্ঠানের ভাবমূর্তি উজ্জ্বল হবে বলে আমি মনে করি উজ্জ্বল হয়েছে গরুর মাঠ তো সেরা বেড়া বাড়াই ফেলেছে লেজের উপর অবস্থা একটা গরুর মাঠের ইজারা ঠিক দিয়েছে তার কারণে ভাবমূর্তি উদ্যোগ হচ্ছে এই ধরনের লোক হয়েছে। এই লোক প্রশাসক হয়েছে সিটি কর্পোরেশনে নগর পিতা হয়েছে সিটি কর্পোরেশন ঢাকার রাজধানীর কেন্দ্রস্থলে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সিটি কর্পোরেশন তার প্রশাসক হয়েছে এই ধরনের লোক যা অতীত কর্মকাণ্ড সম্বন্ধে সুস্পষ্ট কোনো ধারণা করা নাই এই যে হাসি উঠবে একটা মোহাম্মদপুর এখানে একটা অফিস নিয়ে তারা এটা করতেছে উনি এক সময় নদীর দ্বাল নদী নিয়ে অনেকটা কাজকর্ম করেছেন যে কাজকর্মগুলো করেছেন সেগুলো বলার চেয়ে না বলা ভালো ওনার সম্বন্ধে অনেক খবরই জানি আমরা যারা বাংলাদেশে নদী নিয়ে কাজ করেন জিজ্ঞাসা করে দেখবেন এদের সেবের ইমেজটা কি হ্যাঁ ওনার দুজন খুব পছন্দ ওনাকে পছন্দ করেন ওনার সঙ্গে খুব ভালো সম্পর্ক এরকম আরো দুজন অবশ্য মানে উপদেষ্টা আছেন তাদের তদবির যে হয়েছে এটা আমরা জানি এই লোককে দিচ্ছে এই কাজ করতে আচ্ছা ঠিক আছে আসিফ মাহমুদ সাহেব তাকে দিচ্ছেন আসিফ সাহেব আবার কি বলতে চাই এখন দেখেন এই যে চট্টগ্রামে মামলা করে আপনার সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে সাদা সাহেব হলেন বিএনপির প্রার্থী ছিলেন উনি আদালত তাকে কর্পোরেশনে হোসেন কে আদালত রায় দিল যে এখন ইশরাক হোসেন মেয়র হবে এইগুলি নিয়ে কিন্তু আবার আসিফ মাহমুদ সাহেবের বিরাট আপত্তি গত কয়েকদিন আগে গত শুক্রবারে এই আসিফ মাহমুদ সাহেব একটা ক কথা বলেছেন খুব মারাত্মক কথা কিন্তু ওনার বক্তব্য হলো এই যে এই যে হয়েছে পট পরিবর্তনের মাধ্যমে যারা নাকি মানে পরিবর্তনের নির্বাচন আগে হেরে এখন আদালতের মাধ্যমে যারা এসেছে তাদের ব্যাপারে আসিফ মাহমুদের বক্তব্য হলো আদালতের মাধ্যমে আসা নাকি আগের নির্বাচনটাকে জাস্টিফাই করা এটা হলো উনার বক্তব্য অতএব তাদের নাকি পলিটিক্যাল পার্টিগুলো নাকি উচিত হয়নি ওই ধরনের মন্তব্য করেছেন কিন্তু উচিত না হয়ে থাকে ভালো কথা উচিত হয়নি তাহলে কিভাবে কোনো উচিত হতো আদালত বলতেছে ওনার মেয়র হওয়া উচিত আর আপনি বলতেছেন এটা পলিটিক্যাল পার্টি করি উচিত হয়নি তাহলে কোনটা উচিত আপনি যেটাকে নিয়োগ দিয়েছেন ভাই আপনার নজিটা বুঝান না আপনি নিয়োগ দিয়েছেন তাকে নিয়োগ দেওয়ার কি নজিক কাজ করেছেন আপনার মনে হয়েছে আপনি কে হে ভাই আপনি মনে করলেন আপনার ইচ্ছা অনুযায়ী দেশ চলবে আপনার ইচ্ছা অনুযায়ী ঢাকা সিটি কর্পোরেশন চলবে আপনি এই ধরনের ইচ্ছা পোষণ করে যোগ্যতা রাখেন কিভাবে রাখেন কোন যোগ্যতা রাখেন আপনি আপনি কিন্তু আমরা কতগুলি আনারি লোকের হাতে দেশের দায়িত্ব দিয়ে বসে আছি ওদের লজ্জা সরব নয় লজিক তো বাদের কথা এখন আমি আসিফ মাহমুদকে বলবো আপনি যদি আত্মসম্মান থেকে থাকে তাহলে আপনি যাকে সুপারিশ করেছেন তার কর্মকাণ্ডের বিচার করেন পারলে পরে পারবেন দেশে যে রাজস্ব ব্যয় যেখানে প্রতিদিন সাত লাখ টাকা আসতো সেখানে যে ছয় দিনে পাঁচ লাখ টাকা আসতো তারা আপনি কি ব্যাখ্যা দিবেন তার কি ব্যাখ্যা দেবেন ছয় দিনে আসা গেল বিয়াল্লিশ লাখ টাকা সেখানে আসছে পাঁচ লাখ টাকা লুটপাট হচ্ছে লুটপাট কারা করছে ওরা আবার জয়িত লোকাল বিএনপি পান্ডারা তো এই তো দেশ এইভাবে চলছে এই অপচয়ের দায় কে নেবে আমি মনে করি এ সমস্ত ব্যাপারে সরকারের এবং প্রধান উপদেষ্টারও নজর দেওয়া উচিত আপনি কেন কোন বিবেচনায় কারে কোন উপদেষ্টা বানিয়েছেন এটা কিন্তু ছেলে না ভাই আপনি দেশ দিয়ে ছেলে খেলা করতে পারেন না যাকে জেখে দিচ্ছে বসিয়ে দিচ্ছেন সে পারুক আর না পারুক দেশের মানুষ এটা মেনে নিবে ভাবছেন আপনি এই জন্য একদিন জব দিয়ে করতে হবে সবাইকে জব দিয়ে করতে হবে সেই জন্য মেন্টালি প্রস্তুত থেকে প্রিয় দর্শক এখন